রেস্টুরেন্টে তো আমরা চড়া দামে দই বড়া কিনে থাকি, এখন বাসায় তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার দই বড়া। স্বাদও হবে রেস্টুরেন্টের থেকেও বেশি, কারণ ঘরে তৈরি জিনিসের মজাই আলাদা। আমি এখানে দুই কাপ মাসকলাই ডাল ভিজিয়ে রেখেছি এক ঘন্টা। এরপরে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখেন, ব্লেন্ড করতে হবে ঠিক এইভাবে যাতে কোনো দানা না থাকে। এরপরে একটা বলে আমি মাসকলাইয়ের ডাল এবং নিয়েছি পরিমাণ মতো লবণ, মানে হাফ চামচ লবণ ও নিয়েছি ধনিয়া পাতা। এরপরে এই মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোটা মোটামুটি সুন্দরভাবে ফেটাতে হবে যাতে একটা ফ্লাপি ভাব আসে। এই দেখেন, একটা বাটিতে আমি পানি নিয়ে আমি ডালটা দিচ্ছি। ডালটা দিলে যদি এইভাবে ভেসে উঠে বুঝতে হবে যে আপনার ডাল ফাটানো কমপ্লিট। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এতে আমি মাসকলার ডালের যে বড়া, বড়াটাকে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে ভেজে নিব। এখানে চুলার জাল থাকবে একদম মিডিয়াম টু লো হিটে, কারণ খুব বেশি জাল হলে ভিতরে কাঁচা থাকবে আর উপরে পুড়ে যাবে বা বেশি লাল হয়ে যাবে, তাতে কিন্তু বড়াটা আপনার পারফেক্টভাবে হবে না। এই যে একে একে দিচ্ছি, ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, ফাঁকা ফাঁকা রেখে দিতে হবে। এখন এই যে কত কিছুক্ষণ পরে আমার বড়াগুলো এরকম আমি উল্টে পাল্টে নিব যাতে দুও পাশ সুন্দরভাবে আমার ভাজা হয়। খুব বেশি গাঢ় করে ভাজা যাবে না। এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এরকম কালার হলেই বুঝতে হবে আপনার ডাল ভাজা কমপ্লিট। এভাবে আমি একে একে বাকি বড়াগুলো ভেজে নিব। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি একটা বোলে দুই কাপ দই নিয়েছি, নিয়েছি দুই টেবিল চামচ চিনি এবং নিয়েছি বিট লবণ পরিমাণ মতো। আর একটা ভাজা মশলা দিব এখানে। আমি ভাজা মশলাটার জন্য দুটো শুকনো মরিচ, দুই চামচ ধনিয়া ও জিরা আমি শুকনো তাওয়ায় ভেজে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়েছি অল্প পরিমাণে টমেটো সস। এখন সবগুলো উপকরণ আমি একসাথে সুন্দর করে ব্লে মানে ফেটিয়ে নিব। এই দইয়ের মিশ্রণটা খুব সুন্দর করে ফেটাতে হবে। এবং আরেকটা জিনিস, এখানে আমি একটু বরফও দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়েছে, কারণ বরফ দিলে এই দই থেকে পানিটা আলাদা হয়ে যাবে না, ক্রিমি ক্রিমি স্ট্রাকচার আসবে। এখন আমি বাকি বড়াগুলো এই যে এভাবে ভেজে নিচ্ছি। আমার বড়াগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব পরবর্তী স্টেপে। আমি একটা বোলে খাওয়ার পানি নিয়ে নিব এবং তাতে দিয়ে দেবো দুই চামচ চিনি ও অল্প পরিমাণে লবণ দিয়ে আমি বাকি বড়াগুলো আমি এই বোলের ভিতরে দিয়ে আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এখানে অবশ্যই খাওয়ার পানি ব্যবহার করতে হবে, কারণ এটা তো ভিজে এর ভিতরে পানি চুষে নিবে। এরপরে আমার সার্ভিং ডিশে আমি সুন্দর করে বড়াগুলো এবং দইয়ের মিশ্রণটা দিয়ে দিব। আর দিয়ে দিব উপরে গ্রিন সস। গ্রিন সসটার রেসিপিটা আমি আপনাদের বলছি। এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি এক কাপ, চার পাঁচটা কাঁচামরিচ, তিন চার কোয়া রসুন, একটু দুই চামচ টক দই ও এক চামচ চিনি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার গ্রিন সস। এখন আমি এর উপরে গ্রিন সস দিয়ে দিব এবং দিয়ে দিব তেঁতুলের সস, আর দিয়ে দিলাম কিছু ভুজিয়া অথবা ঝুরি ভাজা, আপনার যে যে নামেই চিনেন না কেন। আজ এই পর্যন্তই। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে আসবো, সেই পর্যন্ত আমাকে আপনাদের দোয়াই রাখবেন। Thank you, আসসালামু আলাইকুম।